দ্য হান্ড্রেড আসন্ন আসরে ড্রাফটে নাম জমা দিয়েছেন সাব্বির রহমান। একের পর এক বিদেশি লিগে দল পেয়ে যাচ্ছে বাংলাদেশের হার্ড হিটার ব্যাটসম্যান সাব্বির রহমান। দর্শক, বিস্তারিত থাকছে ভিডিওর প্রতিবেদনে। দ্য হান্ড্রেড ড্রাফটে লেখানো বাংলাদেশি ক্রিকেটারদের ভিত্তিমূল্য সবচেয়ে বেশি সাকিব আল হাসানের। এই অভিজ্ঞ অলরাউন্ডারের দাম ধরা হয়েছে 1,20,000 পাউন্ড। সাকিবের পরে 63,000 পাউন্ড ভিত্তিমূল্য ধরা হয়েছে বাংলাদেশের হার্ড হিটার ব্যাটসম্যান সাব্বির রহমানের। কারণ এবারের বিপিএলে দুর্দান্ত খেলেছিলেন সাব্বির রহমান। সাব্বির রহমানের পারফরমেন্স ছিল দেখার মতো। বিপিএলে যদিও 250 স্ট্রাইক রেটে ব্যাট করেছিলেন সাব্বির রহমান। সাব্বির রহমানের এমন বিধ্বংসী ব্যাটিংয়ে নজর কেড়েছে দ্য হান্ড্রেডে। আর ইতিমধ্যে সাব্বির রহমান নাম লেখালেন দ্য হান্ড্রেডে। আর এবার কপাল খুলে যেতে পারে সাব্বির রহমানের। আগামী 12ই মার্চ অনুষ্ঠিত হবে দ্য হান্ড্রেডের নতুন মৌসুমের ড্রাফট। 8 দলের টুর্নামেন্টের ড্রাফটে সব মিলিয়ে ইংল্যান্ডের 270 জন এবং 350 জন বিদেশি ক্রিকেটার নিয়ে নিবন্ধন করেছে এই ড্রাফটে। তো দর্শক, সাব্বির রহমান দ্য হান্ড্রেডে যদি দল পায় তাহলে আপনার কেমন লাগবে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে।